যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল, আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে। এ কেমন বিধাতার লেখা।
কাণ্ড, সত্যি আজকালকার এইসব হাবাসি মামনিদের না একটুও বুদ্ধি নেই। আরে মামনি, তোমার সঞ্চিত চুল ফাঁকা হয়ে যাচ্ছে তা কি হয়েছে, তোমার কুঞ্চিত চুলের ঝাড়ে তো অনেক চুল আছে তাই না? কিছু পরিমাণে চুল ছিঁড়ে নিয়ে ফেভিকুইক দিয়ে মাথার গোড়ায় গোড়ায় লাগিয়ে রাখো, দেখো তোমার খুব ঘন লাগবে। আর তোমাদের সঞ্চিত আর কুঞ্চিত চুলের ভিতরে যে পার্থক্য আছে সেটা তো আমার মনে হয় না।
ট্যাঙ্কা, তোকে একটা চা খেতে গেলে একটা কথা জিজ্ঞেস করবো, একটা ধাঁধা জিজ্ঞেস করি। বলতো কি এমন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়? মানে?
এই প্রশ্নটা কিন্তু অনেক ধরনের উত্তর হতে পারে, যেমন সূচে সুতো ঢোকাতে গেলে ভালো করে চুষে নিতে হয়, তারপরে ওই যে চা খাচ্ছে, চায়ের ভিতরে বিস্কুট চুবিয়েও কিন্তু চুষে চুষে খেতে পারে। কিন্তু এগুলো তো হবে না, এদের হাবাসি মাইন্ড, হাবাসি চিন্তা ভাবনা, হাবাসি প্রশ্ন করবে, হাবাসি উত্তর চাই, নাহলে তো শান্তি হবে না। আর পাবলিকদের হাবাসি ভিডিও দেখতে খুব ভালো লাগে, ভিউয়ার্সও বেশি বেশি আসবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।